আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কোয়েল পাখির জিরো বাচ্চা নিয়ে খামার তৈরি করতে চাচ্ছেন বা অল্প পরিসরে জিরো বাচ্চা নিয়ে পালন করতে চাচ্ছেন, তো তাদের আমাদের মাথায় হচ্ছে কি একটাই চিন্তা, যে কি সমস্যা, যে BroodingProblem, যে এই ব্রুডিংটা আমরা কিভাবে করব, তাই না? গ্রামের মধ্যে আমরা এই ব্রুডিংটা কিভাবে করব। আমরা যখন অন্যান্য অনেকজনের ভিডিও দেখি তখন দেখানো হয় কি, যে একটা বর্ডার দেখানো হয়, আবার বাতি রাখার জন্য একটা জায়গা দেখানো হয় উপরে, বাল্ব যেটাকে বলা হয়, বাল্ব রাখার জন্য একটা জায়গা, তো আবার মিটার দেখানো হয়, অনেক অনেক কিছু দেখানো হয়, যেটা আমাদের গ্রামের মধ্যে অনেক সময় আমরা পাই না, বা আমরা যখন অল্প পরিসরে পালন করতে চাই তখন আমাদের দ্বারা ওইটা কিন্তু কেনা সম্ভব না। মনে করেন যদি দশটা বাচ্চা নিই, দশটা বাচ্চার জন্য আবার এত টাকা খরচ করা কি সম্ভব? বা আমি যে এই এতগুলো বাচ্চা নিয়েছি প্রায় দুই আড়াইশোর মতো বাচ্চা, তো এগুলোর জন্য কিন্তু আমি কি করি নাই, যেখানে কোনো বর্ডারও কিনি নাই বা উপরে বাতি দেওয়ার জন্য কোনো একটা যে বা বাল্ব রাখার জন্য যে বাতিটা দিতে হয় সেটাও কিন্তু আমি কিনি নাই। আমি আমার নিজস্ব বুদ্ধি দিয়ে একটা ব্রুডিং ব্রুডিং ঘর তৈরি করছি। আপনারাও যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনাদেরও আর টাকা খরচ করে ব্রুডিং বর্ডার কিনতে লাগবে না, যেটাকে চিক গার্ড বলা হয় সেটা কেনার লাগবে না, বা উপরে বাতি দেওয়ার জন্য আবার যে একটা ওই ঢাকনা কিনতে হয় ওটা দেওয়া লাগবে না। পুরো ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার এই ব্রুডিং ঘরটা আমি কিভাবে তৈরি করছি, ঠিক আছে? আমার এই ব্রুডিং ঘরটা আমি কিভাবে তৈরি করছি আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে আমি আমার চারপাশে ব্রুডিং ঘরের চারপাশে কিন্তু কি দিয়েছি, ইটাল দিয়েছি, মানে পাশে তো ইটাল রয়েছে, দেওয়াল তো রয়েছেই, আবার এই পাশে তখন কি করেছি দেখেন যে ইটাল দিয়েছি, আবার পাশে একটু ফাঁকা ছিল, ইটাল ছিল না, যার কারণে একটা ই দিয়েছি, বোর্ড দিয়েছি। এখন আবার মনে করেন যে হ্যাঁ এটা আপনি দিতে পারলেন, দিতে পারার পর এখন আপনি কিভাবে পালন করবেন, জিরো বাচ্চাটা যে নিবেন, নেওয়ার পর আপনার যত্ন কিভাবে করবেন, তাই না? এখন যত্ন করার জন্য আপনি যখন জিরো বাচ্চাটা সর্বপ্রথম কিনবেন, সর্বপ্রথম কেনার পর আপনার সর্বপ্রথম যে কিনে আনবেন তখন আপনাকে দিতে হবে ই গ্লুকোজ। এইটা আমাদের মুদিখানার দোকানেই পাওয়া যায়, দশ টাকা করে নেওয়া হবে, দশ টাকা করে নিবে, বেশি দামেও আছে, তো দশ টাকা করে আপনি নিলেন, নেওয়ার পর হচ্ছে এক জগ পানিতে এক একটা পুরো প্যাকেট গুলে দিবেন, ঠিক আছে না? গুলে দিয়ে তারপর ওই পানিটা তখন আপনি কী করবেন, জিরো বাচ্চাটাকে দিবেন। এই মনে করেন এক এক দুই ঘন্টা আনার সাথে সাথে এক দুই ঘন্টা পানি দিবেন, কোনো খাবার দিবেন না, ঠিক আছে না? এভাবে আপনি প্রথম দিন কিন্তু এই কাজটা করলেন, করার পর তারপর থেকে আপনি তিন দিন চালাবেন লাইসোভিট। কি চালাবেন বলেন দেখি? লাইসোভিট, লাইসোভিট চালাবেন। লাইসোভিট চালার তারপরে তিন দিন আপনি চালাবেন থায়াভিন, যেটা আপনার বাচ্চাকে পেঙ্গা পেঙ্গা যে হয়, বাচ্চা যে আবার প্যারালাইসিস হয়ে যায়, এই কারণে এই থায়াভিনটা কাজ করবে। তিন দিন চালাবেন, প্রথম তিন দিন লাইসোভিট, দ্বিতীয় তিন দিন হচ্ছে কি থায়াভিন, তারপরে তিন দিন আপনি চালাইতে পারেন জিঙ্ক, তারপরে তিন দিন আপনি কি চালাইতে পারেন, জিঙ্ক চালাবেন, ঠিক আছে না? তাহলে আপনার পাখির বাচ্চার এই যে ডানাটা ডানাটা বের হবে, শরীরটা গ্রোথ হবে।
এভাবে আপনি কি করলেন, নয় দিন আপনার কাজটা চালিয়ে গেলেন। এই প্রথম নয় দিন কিন্তু আপনার এই ব্রুডিং কাজটা, ঠিক আছে না, প্রথম নয় দিনেই আপনার ব্রুডিং কাজ। এই নয় দিন যদি আপনি ভালোভাবে রাখতে পারেন বাচ্চাগুলো, ইনশাআল্লাহ তারপর থেকে আর আপনার বাচ্চার কোনো সমস্যা হবে না, আপনার পাখির সমস্যা হবে না। জিরো থেকে নয় দিন যদি আপনি পালন করতে পারেন, তারপর তো একটা পাখি বড় হয়ে যাবে। এই যে দেখেন আমার বাচ্চাগুলোর বয়স এখন হচ্ছে আজকে সাত দিন, সাত দিনেই কত বড় হয়ে গেছে। যখন জিরো আনছিলাম একেবারে ছোটো ছোটো বাচ্চা, তো আজকের বয়স আমার সাত দিন, সাত দিনেই আমার বাচ্চাগুলো ইনশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। জিরো বাচ্চা যখন তুলবেন তখন জিরো ফিটটাকে একটু গুঁড়া করে দিবেন, গুঁড়ো করে দিয়ে ছিটিয়ে দিবেন প্রথম প্রথম। তারপর একটা বাটির মধ্যে দিতে পারেন, সমস্যা নাই। আর যখন পানির পাত্রে আপনি কী করবেন, মার্বেল দিবেন। পানির পাত্রে সবসময় মার্বেল ব্যবহার করবেন, কেননা যদি মার্বেল ব্যবহার করেন তাহলে সেই পাখিগুলো সে পানিতে পড়বে না, যদি পড়ে যায় তখন আবার পাখি অসুস্থ হয়ে যাবে, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও সামনে আরও আসবে ইনশাআল্লাহ, তাই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।